প্রিয় দর্শক, এখানে কালো একটা আছে, শাহিওয়ালের এখানে একটা আছে, সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম। গরু আপনার কত চাইতেছেন এটা? কাস্টমার কি বলে? 10-12 বলে। আইতাছে। দেখেন এখানে অনেক সুন্দর গরু একটা গরু, 1,35,000 টাকা বলছে। অনেক সুন্দর, গৃহস্থের ব্যাপারই না। এখানে cross, অনেক সুন্দর একটা লম্বা cross.
জি লম্বা আছে বাসু দেখা।
কত চাইতেছেন? কত চাইতেছেন দাম?
আমি চাইতেছি 28,000,
1,28,000।
1,28,000, 21 হলে 21 হলে বেচালাম।
বেচা দাম কত? করসের দেখেন কাকা চাইতেছে 1,28,000, 1,20,000, 21 হলে বেচবে।
খরচ
সুন্দর। ওইটা কত চাইতেছেন পরেরটা?
22,000,
কাস্টমার কি বলে এটা?
কাস্টমার 10 10 বাগতাম।
10 ভাঙতে বলে। এটা সুন্দর গাছ। এখানে আছে একটা দেশি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন এটা? কত চান এটা? কাস্টমার কি বলে? 1,40,000 বলে দাম চাইতেছে। যে এখানে আছে, এদিকে আছে পালার উপযোগী, যে পালার উপযোগী সার দেখেন করসের, অনেক সুন্দর। ভাই কত করে চাইতেছে এগুলা? কত করে চাইতেছেন এগুলা? এভারেজ বিক্রি দাম কত? 95 না? সুন্দর। চারটা আছে শাহিওয়ালের আর তিনটা হচ্ছে cross. মানে চারটা সুন্দর শাহিওয়ালের 1,05,000 টাকা দাম চাইতেছে, যদিও এক লাখের নিচে বিক্রি হবে। আর এখন একটা ফ্রি, আর তিনটা করসের এক সাইজের এক সমান দেখেন।